বাসাবাড়িতে অল্প সংখ্যায় কিছু কোয়েল পাখি পালন করা, সেটা হতে পারে আপনার শখের বশে, হতে পারে পাখি পালনে অভিজ্ঞতা অর্জনের জন্য, অথবা আপনার পরিবারের ডিমের চাহিদা পূরণ করার জন্য। কারণ যাই হয়ে থাকুক না কেন, কোয়েল পাখি পালন করার জন্য কিছু নির্দিষ্ট দিক জানা খুবই জরুরি। আমাদের দেশের আবহাওয়া কোয়েল পাখির জন্য এতটাই উপযুক্ত যে আপনি চাইলেই খুব সহজেই কিছু সংখ্যক কোয়েল পাখি আপনার বাসায় পালন করতে পারেন। এতে আপনাকে খুব বেশি ঝামেলাও পোহাতে হবে না। পাশাপাশি একটু সচেতনতা অবলম্বন করলেই আপনি আপনার পরিবারের ডিমের চাহিদা খুব সহজেই পূরণ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বাসাবাড়িতে যারা অল্প সংখ্যক কোয়েল পাখি পালন করতে চান তাদের জন্যই কিছু খুঁটিনাটি বিষয় আলোচনা করব। প্রথমেই চলে আসি বাসস্থান নিয়ে, অর্থাৎ আপনি যেই জায়গাটাতে কোয়েল পাখি পালন করবেন সেই জায়গাটার ব্যাপারে। খুব অল্প কিছু জায়গাতেই আপনি চাইলেই কিন্তু বেশ কিছু কোয়েল পাখি পালন করতে পারেন। এই পাখি পালন করতে খুব বেশি জায়গা লাগে না। তবে খেয়াল রাখবেন যে এই জায়গাটা আপনি নির্বাচন করেছেন পাখি রাখার জন্য, সেই জায়গাটা যেন আলো বাতাস পূর্ণ হয়। এটা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। একই সাথে খেয়াল রাখবেন পাখি যেখানে থাকবে সেটা যেন অন্য কোনো প্রাণীর নাগালের বাইরে হয়, অর্থাৎ যে সমস্ত প্রাণী দ্বারা পাখি আহত হতে পারে, অর্থাৎ আপনার বাসায় যদি আপনি কুকুর অথবা বিড়াল পুষে থাকেন তাহলে তাদের নাগালের বাইরে পাখি রাখার চেষ্টা করবেন। এতে করে আপনার পাখি যেমন ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, প্লাস পাখি ভয় পাবে না। পাখিটা যদি ভয় পায় তাহলে পরবর্তীতে গিয়ে কিন্তু এদের ডিম পাড়াতে একটা সমস্যা দেখা যায়। এরপর যে ব্যাপারটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে পাখির পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা। কোয়েল পাখির বিষটা বা মল এটা কিন্তু খুবই দুর্গন্ধ হয়। চেষ্টা করবেন পাখির যে খাঁচার ট্রেটা আছে সেটা দিনে দুই থেকে তিনবার পরিষ্কার করে দেওয়া। এতে করে আর কোনো গ্যাস সৃষ্টি হবে না, আর এতে পাখিও সুস্থ থাকবে। এরপর আপনাকে খেয়াল রাখতে হবে কোয়েল পাখির খাবার অথবা পানি যে পাত্রটাতে আপনি দিচ্ছেন সেই পাত্রটা পরিষ্কার রাখার ব্যাপারে, কারণ এরা হচ্ছে খাবার অথবা পানির পাত্র খুব নোংরা করে। তো নোংরা খাবারগুলো যদি ওরা আবার খায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু পাখির অসুস্থ হওয়ার একটা চান্স থাকে। তাই চেষ্টা করবেন খাবারের পাত্র অথবা পানির পাত্র এগুলো সবসময় পরিষ্কার রাখার। পাখি পালনের ক্ষেত্রে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে পাখির খাবারের ব্যাপারে সচেতনতা। আমরা যারা নতুন নতুন পাখি পালন করে থাকি এদের কিন্তু খাবারের প্রতি খুব বেশি একটা সচেতনতা থাকে না। প্রথমত আমরা জানি না যে কোন সময়ে কোন খাবারটা দিতে হবে যেটা পাখির ডিম পাড়ার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। দ্বিতীয়ত আরেকটা জিনিস আমরা জানি না যে পাখি আসলে অনেক খাবার নষ্ট করে। আপনার পাখির খাবার দিতে হবে এমন কোনো পাত্রে বা এমনভাবে দিতে হবে যেন আপনার পাখি খুব সহজে খাবার নষ্ট করতে না পারে। আর অবশ্যই কোয়েল পাখির খাবার হচ্ছে দুই রকমের। পাখি যখন ডিম পারবে তখন এক রকমের খাবার দিতে হবে, আর ডিম পাড়ার আগে অন্যরকম খাবার দিতে হয়।
পাখি শূন্য বয়স থেকে শুরু করে ডিম পাড়ার আগ পর্যন্ত সোনালি স্টার্টার দিতে পারেন। এরপর যখন পাখি ডিম পাড়া শুরু করবে, এরপর হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে হবে। এটা পাখির শরীরের উচ্চমাত্রায় আমিষ প্রদান করে থাকে, যা পাখির ডিম পাড়াতে সহায়ক ভূমিকা পালন করে। সঠিক সময়ে সঠিক খাবার প্রদানের মাধ্যমেই কিন্তু আপনি আপনার পাখিকে খুব সহজেই তাড়াতাড়ি ডিমে আসতে সাহায্য করতে পারেন। কোয়েল পাখি মূলত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ডিমে আসে। সেক্ষেত্রে কিছু কোয়েল পাখি একটু দেরিও করে থাকে, হয়তো বা পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেও ডিম পাড়তে পারে। তবে এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আপনার পাখির স্বাস্থ্য যদি ভালো থাকে এবং ওজন যদি ভালো হয়ে থাকে, তাহলে আপনার পাখি খুব তাড়াতাড়ি ডিম পারবে। কোয়েল পাখির ডিম পাড়ার ক্ষেত্রে আরেকটা বিষয় জানিয়ে রাখি, কোয়েল পাখির ডিম পাড়ার ক্ষেত্রে কিন্তু নর বা পুরুষ পাখির কোনো প্রয়োজন হয় না। আপনি যদি বাসা বাড়িতে শুধু ডিম খাওয়ার জন্যই পাখি পালন করে থাকেন, অর্থাৎ আপনার পাখি থেকে যদি বাচ্চা ফোটানোর কোনো ইচ্ছা না থাকে, তাহলে আপনি শুধুমাত্র মাদি কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন, সেখানে নর পাখির কোনো প্রয়োজন নেই। কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, তাই এই পাখির সচরাচর তেমন কোনো রোগ হতে দেখা যায় না। তাই আমরা চাইলেই খুব সহজে কোয়েল পাখি বাসা বাড়িতে পালন করতে পারি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যে কোনো জিনিসই পোষেন না কেন, সেই জিনিসটার প্রতি যদি যত্নশীল না হন, তাহলে খুব ভালো ফলাফল আপনি আশা করতে পারেন না। তাই আপনি যাই পুষছেন না কেন পশু পাখি, তাদের ক্ষেত্রে একটু আন্তরিকতা প্রদর্শন করবেন। আপনি আন্তরিকতার সাথে যদি কোয়েল পাখি পালন করেন, তাহলে সেক্ষেত্রে আশা করা যায় আপনাকে আহামরি কোনো অভিজ্ঞতা নিয়ে কোয়েল পালনে আসতে হবে না, আপনি আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তবে শুধুমাত্র তাদেরকে সুস্থ রাখার ব্যাপারটাতে একটু সচেতন থাকবেন, তাহলেই হবে। তো এই ছিল আজকের খুঁটিনাটি কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।